দু হাজার দুই সালের পর ঠিকানা বদল হলে BLO আপনাকে কিভাবে খুঁজে পাবে, জেনে নিন বিস্তারিত।
অনেকে জানতে চেয়েছেন যে দু হাজার দুই সালে ভাড়া বাড়িতে থাকতেন, এখন নিজের বাড়ি তৈরি করেছেন বা ঠিকানার বদল ঘটেছে, তাহলে আপনাকে আপনার BLO কি করে খুঁজে পাবেন? এক্ষেত্রে জানিয়ে রাখি, আপনাকে আপনার BLO খুঁজে পাবে একেবারে কারেন্ট ভোটার লিস্ট মেনে, অর্থাৎ আপনি সাম্প্রতিক যে অ্যাড্রেস থেকে এপিক কার্ড ইস্যু হয়েছে, আপনি যদি দু হাজার দুয়ে অন্য জায়গায় থাকেন, তার মাঝে বাইশটা বছর পেরিয়ে গেছে, তেইশটা বছর পেরিয়ে গেছে, এই সময়ের মধ্যে আপনার যখন অন্য ঠিকানা হয়েছে, সেইখানের এপিক কার্ডে যদি সেই ঠিকানা থাকে তাহলে সেই মোতাবেকই আপনার BLO নির্ধারিত হবে। এখন আপনি যদি এটা বলেন যে আপনার অ্যাড্রেস আপনি বদল করেননি, তাহলে আপনি কি করবেন? তাহলে সেক্ষেত্রে আপনি আপনার এপিক কার্ডের নাম্বার দিয়ে যেভাবে বুক BLO যে অপশানটা রয়েছে যে ইসিআই নেটে অ্যাপে, এখানে এই যে book a call with B L O, এখানে আপনার ভোটার আইডি দিয়ে সাবমিট করে এই যে নো your BLO, এই অপশন নো your বিএলওতে গেলেই আপনার বাকি যে প্রসেসটা আছে সেই প্রসেসটাতে আপনাকে সেই উইন্ডোতে নিয়ে যাবে, যে যেখানে আপনি দেখতে পাবেন যে আপনার BLO কে এবং তাকে আপনি একটা কল বুক করতে পারেন। এক্ষেত্রে বলে রাখি, অনেকের এই অভিজ্ঞতা হতে পারে যে আপনি হয়তো তিন চার দিন আগে বা পাঁচ দিন আগের থেকে বিএলওকে বুক করেছেন, কিন্তু BLO কোনো রেসপন্স করছেন না। হ্যাঁ, আপনি ঠিক বলছেন, কমিশনের নজরও বিষয়টি রয়েছে। কমিশন দেখতে পাচ্ছে যে কোন কোন বিএলওর কল পেন্ডিং রয়েছে, কারা রেসপন্স করেননি এখনো পর্যন্ত। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় জেলা শাসকদের বলেছেন যে সকল বিএলওকে এটা নির্দেশ দেওয়া যে কল পেন্ডিং রাখা যাবে না, আপনাকে কল কিন্তু যেগুলো বুক হচ্ছে সেগুলো সময় করে সেই সমস্ত কল ধরে সেই সমস্ত ভোটারের রিপ্লাই দিতে হবে।